হ্যালো, আসসালামু আলাইকুম। আমি রেশমা Rotno-Razi থেকে। আমি এখন একটা সোপরা মসলিনের উপরে এমব্রয়ডারি করা এই শাড়িটা দেখাবো। শাড়িটা কিন্তু হচ্ছে পুরাটা এরকম করে এমব্রয়ডারি প্লাস হচ্ছে অ্যাপ্লিকের কাজ করা। হ্যাঁ, শাড়িটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, এখানে একটু লাইট ডিপ উনিশ বিশ হতে পারে, কিন্তু একটু পেস্টাল টাইপের কালারটা। হ্যাঁ, তো এরকম করে হচ্ছে পুরা শাড়ি ভেবে এমব্রয়ডারি। এটা কিন্তু পাড়ের অংশটা, এখানে হচ্ছে পাড়ের অংশে এমব্রয়ডারি করা, জরি সুতা দিয়ে কাজ করা এবং পুরা শাড়িটা কিন্তু এরকম করে অংশটা কিন্তু এরকম করে হচ্ছে কাজ করা। হ্যাঁ, তো এই শাড়িটা হচ্ছে কালারটা একটু উনিশ বিশ হতে পারে, তো আপনারা হচ্ছে সেই সেটা মাথায় রাখবেন অর্ডার করার সময়। তো এই শাড়িটা হচ্ছে ভিতরটা এরকম, ভিতরে এটা হচ্ছে আঁচলের অংশটা দেখেন, আঁচলটা কিন্তু খুবই সুন্দর এবং পুরা শাড়িটাই কিন্তু এভাবে এমব্রয়ডারি করা। এবং এগুলো যখন ম্যাচিং করে ব্লাউজ পিস পরবেন তখন কিন্তু এগুলো পাতলা লাগে না। হ্যাঁ, অনেকে মসলিন শাড়ি বলতে পাতলা বোঝায়, বাট এরকম না। তো এই শাড়িটা দেখেন এরকম করে হচ্ছে কাছে একটু লাইট ডিপ হচ্ছে মোবাইলের মানে লাইটের কারণে। তো সে শাড়িটা হচ্ছে এভাবে হচ্ছে কাজ করা।